বাগানের মালিকটাকে আসলে আনোয়ার হোসেন খোকন।
আনোয়ার হোসেন খোকন।
তো এই বাগানটা মানে এই দুটাই কি দুইটা তো?
হ্যাঁ একজনের, হ্যাঁ একজনের, হ্যাঁ একজনেরই।
হ্যাঁ, এখানে দুইটা বাগান। হ্যাঁ, তো কয় বিঘা জমির ভিতরে দুইটা?
চোদ্দ বিঘা।
চোদ্দ বিঘা। এই এত মানে আপনারা দেখতেছেন মানে এত বড় একটা এরিয়ার ভিতর মানে চোদ্দ বিঘা।
হুম।
হ্যাঁ, তো এখানে মানে কি কি জাতের আম
সুইস কাটিমন আছে, ব্যানানা আছে,
আর কি কি?
এই দুই জাতি আছে।
দুই জাতেরই।
হুম।
শুধু আম গাছই?
বড়ে গাছ আছে।
বড়ই গাছ আছে।
হুম। আম এখন তো এই আসিল, ফুরে গেছে, এখন ফের মুকুল আছে।
ওগুলো আমাদের তাহলে দেখান।
হুম।
আপনি একলাই কাজ করেন নাকি?
না, লোক আছে, আরো কয়েকজন লোক আছে।
বাগানটা বেশ বড়, আপনি হিসাব করছেন যে চোদ্দ বিঘার জমির ভিতরে শুধু এ আম, আর মাঝে মধ্যে একটু বড়ই আছে নাকি?
হুম। হুম। হ্যাঁ, মাঝে মাঝে বড় আছে, বড় আছে ওই সাইডে।
হ্যাঁ বড়ই, হ্যাঁ এই যে।
এই যে আমার এই যে মনে হয় যে সমস্যা, এই বারো মাসে আম এটাই আবাদ করে লস হইতেছে, বিশাল লস হইতেছে।
হুম, কিরকম লস?
লস মানা যে আম এই বালু মাটি ঝুরে যায়, ফেটে যায়, সমস্যা এই জায়গায় দাঁড়াইছে।
জি জি, ফেটে যায় দাঁড়িয়েছে। তো এখন আপনারা কি করতেছেন? এর
এখন এটা পদক্ষেপ মানে ভেঙে দিতে হবে।
ভেঙে দিতে হবে। এই গাছটা মানে কত বছর আগে লাগাইছিলেন? এবং
এই তো ছয় বছর, ছয় বছর, হ্যাঁ ছয় বছর।
ছয় বছর আগে লাগাইছিলেন, এ পর্যন্ত মানে কয় টাকার মতন আম বিক্রি করছেন?
না, লসে আছে এখনো, এখনো লসে আছে।
এখনো লসে আছে। ও, তা আপনারা কতগুলো চারা লাগাইছিলেন শুধু আম?
চারা আছে আঠারোশো মতন।
আঠারোশোর মতন।
হুম।
মানে আঠারোশোর মতন চারা কিনে আনছিলেন, লাগাইছিলেন, তারপরে মারা টারা যায় নাই?
হ্যাঁ, মারা গেছে, ফের আরো চারা চারা বৃদ্ধি করছি আমরা।
ও আচ্ছা, একটু আমরা অন্য গাছে একটু দেখি। তো দর্শক মানে দেখতে পারলেন যে যে এই গাছে প্রায় কয়টা আম, মানে ছয় সাতটা আমের মতন। তো এগুলা পাকতে চাচা তাও মানে আর কয়দিন? তাও
এখনো পনেরো বিশ দিন যাবে।
পনেরো বিশ দিন যাবে।
হ্যাঁ, এই যে আছে।
তো এই যে এটা, তো আমগুলা এই যে এই মানে যে কালা হওয়ার কারণটা কি?
হ্যাঁ, এটাই এটাই সমস্যা হয়েছে, এটাই হলো সমস্যা।
ও, ওটাই সমস্যা।
হ্যাঁ, ওইটাই সমস্যা, এটাই সমাধান করা গেল না। লাইন ক্রসিং করে দিয়ে পড়ে গেছে, যে নতুনের পড়ে গেছে দিতেছে না, এই হ্যাঁ বড়ে গেছে, এর মধ্যে দেওয়া হইতেছে।
ও মানে এটা তুলে আবার নতুন করে বড়ই গাছ লাগাইবেন। আচ্ছা, তাতে কি মানে বড়ই গাছ মানে আম গাছ থেকে কি বড়ই গাছে লাভবান মানে বেশি হওয়া যায় নাকি?
হ্যাঁ, খরচ কম, এর তো ব্যয়বহুল খরচ, ব্যয়বহুল খরচ, প্রচন্ড খরচ।
ব্যয়বহুল, ব্যয়বহুল। আর বড়,
এখানে মুকুল নাই, এই গুটি নাই, কে মুকুল আছে কিন্তু গুটি নাই।
ও আচ্ছা, এই যে এদিকে এই যে এটা দেওয়ার কারণটা কি চাচা?
হ্যাঁ, এটা তার কারণ হলো ওই যে একটা মাছি আছে, শাল মাছি করে বলে, ওটা মানে যে ওই গায়ে পড়লে পারে, যদি দেয় শাল দেয় তাহলে আমটা নষ্ট হয়ে যায়, ওখান থেকে পোকা বৃদ্ধি হয়।
এটা দেওয়ার কারণটা কি? জি জি, তো চাচা বলতেছে মানে এটা দেওয়ার কারণে মানে মাছি মাছি বা কোনো পোকা আক্রমণ করবে না নাকি?
হ্যাঁ, কারণ ওই পোকাগুলো ওর ভিতরে যাবে।
হ্যাঁ, আপনারা যেটা জানতে পারলেন যে মানে তারা আহ ছয় বছর আগে লাগাইছিল আম গাছগুলো, তাই না?
হ্যাঁ, হুম, ছয় বছর আগে।
হ্যাঁ, তো আম গাছ লাগা তারা বলতেছে যে অনেক লসে আছে। তো এখন তারা চিন্তা মানে চিন্তা ভাবনা করতেছে যে বড়ই লাগাবে।
হ্যাঁ, অন্য, হ্যাঁ
তো তারা যেটা বলতেছে যে আমের বাগান থেকে বড়ই মানে লাভ করা যায়।
হ্যাঁ, বড়ই বাগানে লাভ করা যায়।
তো এবার নাকি অনেক মানে বিশাল বড় একটা লসে আছে তারা। তো এই বাগানের ভিতরে আবার এই যে বিলাতিও চাষ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে পানি দেওয়া হয় কতদিন পর পর?
পানি ওই তো এক মাস দেড় মাস বাদে।
মানে কীটনাশক হিসেবে কি কি ব্যবহার করেন?
অনেক কীটনাশক আছে অনেক।
বাগানে প্রায় শেষ দিকে এসে গেছি। তো বাগানটা এটা কয় বিঘা? মানে এটা তো মানে দক্ষিণ সাইডের বাগান না উত্তর সাইডের বাগান?
না, এটা হলো উত্তর পাশে, উত্তর পাশে।
হ্যাঁ, এটা কয় এটা কয় বিঘা?
এটা বিঘা নয়েক আছে। এটা সিস্টেম কি, যদি মালিক কথা শোনে, বুঝছে বা, তাহলে এবারে একটা একটা প্রজেক্ট আছে এটাই, এর ভিতরে যদি কোনো ছাগল চাষ করে, সাত দিন পর পর যদি পানি দেয়, ছাগল চাষ করে, মানে যে তিরিশটা গাভি কিনলো, তিরিশটা গাভি কিনা জিয়ে তারা নেট দিয়ে যদি ভেড়া দেয়, তাতে সবচেয়ে লাভবান হবে ছাগলের খামারে।
হুম, জি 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 জি, সেটা কি আপনার অভিজ্ঞতা থেকে বলতেছেন নাকি?
হ্যাঁ, অভিজ্ঞতা থেকে বলতেছি,
ও, তো তাতে মনে হয় ভালো হবে ওইটাই।
ভালো হবে। মানে যে হিসেব করে দেখছি যে এই ছয় বছরে বহুটা লস আছে।
ছয় বছর।
আর আমার যখন তো ঘাস কেনা লাগবে না, কোনো পাতা কেনা লাগবে না, এটাই এর যে ঘাস জন্মিতেছে, আমার এই বড় গাছ থাকবো, উঠে যাক, আম গাছ যা আছে আছে খাই খাক।
না না,
বছরে দুটো বিয়ান দেয় ছাগল, দুইটা বিয়ান দেয়, দুটো বিয়ানে ব্যাপক লাভ হয়।
আচ্ছা আচ্ছা, এই যে আমগুলা যে লাগাইছিলেন মানে চারাটা আপনার কয় লক্ষ টাকা চারা কিনতে হয়েছে তাও?
মালিককে বলছে এই কথাটা। হুম, চারা গেছে কয়েক লক্ষ টাকা, অত হিসাব মনে নাই, এটা মালিকই ভালো বলতে পারবো
তো ছয় বছরে কয় টাকা বিক্রি করছে এটাও আপনার জানা নাই?
না, ওটা আমি হিসাব করি না, ওই হিসাবে আমি থাকি না।
হ্যাঁ হ্যাঁ, সেটা না। শেষ একটা অভিজ্ঞতা বলেন, মানে দর্শকরা যদি একটু মানে বাগানটা দিতে চায় আমের বাগান, তো আপনার অভিজ্ঞতা থেকে একটু বলেন যে দেওয়া ভালো নাকি না দেওয়াই ভালো?
কারণ মাটি বুঝে দিতে হবে, মাটির উপর নির্ভর। যেমন বাচ্চা কাচ্চা তো সৃষ্টি হয় মায়ের কোলের উপর নির্ভর করে, এই মাটির উপর নির্ভর করে।
জি জি,
এই মাটি যদি ভালো হয় তাহলে ফসলও ভালো হবে।
ফসলও ভালো হয়।
কিন্তু এইভাবে বাইলে মাটি যদি আমের চাষ করে তাহলে লস খাবে সে।
এটা আসলে নদীর সাইডে তো বাল, আর আম মনে হয় মানে বেশিরভাগ
হ্যাঁ, নদীর সাইডে একবারে পুরো বালু, ফাটে বেশি, আম ফাটে বেশি, মিষ্টি হবে কিন্তু ফাটে বেশি।
এ দোআঁশ মাটি ভালো হয়।
দোরাস মাটি সবচেয়ে ভালো, সবচেয়ে দোরাস মাটি ভালো।
তো চাচা বলতেছে আপনারা যদি অবশ্যই মানে এই আমের বাগান যদি দিতে চান অবশ্যই দোআঁশ মাটিতে দিবেন। দোআঁশ বা এঁটেল মাটিতে হবে নাকি?
মাইটেল মাটি তো হবে, কিন্তু দোরাস হলে সবচেয়ে ভালো, ভালো হয়।
হবে, ভালো হয়। তো এই চাচারা ছয় বছর আগে বাগান দিছিল, অনেক টাকা খরচ করছে, কিন্তু তারা অনেক টাকা লসে আছে। তো তারা এবার হ্যাঁ সেগুলো তুলতে চাচ্ছে, আর এগুলো হবে না।
হ্যাঁ, লাভবান না হতে পারেনি।
তো আপনারা যদি বাগান দিতেই চান আহ ভালো মাটিতে দেওয়ার চেষ্টা করবেন।
হুম,
তো আসলে বাগানটা অনেক বড়, তো আমরা পুরো বাগানটা ঘুরে দেখাতে পারলাম না, কারণ সন্ধ্যার দিকে আর চাচাও এক জায়গায় যাবে। এই মেশিন দিয়ে মনে হয় পানি দেওয়া হয়,
হ্যাঁ, মেশিন দিয়ে পানি।
মানে পুরোপুরি আম ধরতে তাও এখনো মানে আমরা তো দেখতে পাচ্ছি কত গাছে ধরছে আবার কত গাছে ধরে নাই।
হুম,
তো পুরো ধরতে এখনো তাও কয় মাস, কোন মাসে পুরো মানে ধরে?
পুরা তো হ্যাঁ ধরা কি এখানে তো সব গাছই তো মুকুল আছে, সব গাছই প্রত্যেকটি গাছই আছে, কিন্তু এটাও এই গুটি হবে আরো মনে হয় যে এক মাস লাগবে পুরা গুটি বাড়ে আসতে।
হুম হুম জি জি, পুরো গুটি বাইরে আসতে এক মাস সময় লাগবে।
হ্যাঁ, তখন ইতেন দিন হবে, তখন বোঝা যাবে যে কি পরিমাণ আম থাকবে আর ঝুরবে, তখন বোঝা যাবে।
ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবে না।
আচ্ছা বাবা, ভালো থাকো।
আচ্ছা।